আগামী বৃহস্পতিবার অর্থাৎ ১-৩ মার্চ রয়েছে দোল পূর্ণিমা, আর সেই দোল পূর্ণিমা উপলক্ষে দোল উৎসব। তাই বসন্তের দোল উৎসবের জন্য আবির ফ্যাক্টরিগুলিতে আবির তৈরি করতে শেষ মুহূর্তে তুঙ্গে। তাই শ্রমিকরা গোলাপি রঙের আবির তৈরি করতে শেষ মুহূর্তে কাজ করতে ব্যস্ত। এদিন সোমবার বিকেলে মালদার গাজোলের এক আবির কারখানায় পৌঁছে গেছিলাম আমরা। ওই ফ্যাক্টরির শ্রমিকরা জানালেন, বিগত ১-৫ দিন ধরে জোর কদমে চলছে তাদের আবির তৈরির কাজ, এখন প্রায় শেষ মুহূর্তে। আবির ফ্যাক্টরি মালিক কাছ থেকে জানা গিয়েছে, ওই আবির তৈরি করার পর বস্তাবন্দি হয়ে বিভিন্ন জেলার ও বিভিন্ন জায়গাতে পাঠানো হচ্ছে। শুধু মালদা জেলা নয়, পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলাগুলিতেও পাঠানো হচ্ছে এই আবির।
এটা?
এইটা আবির রঙের ইয়ে হচ্ছে, রং দিয়ে বানানো।
হ্যাঁ, কেন?
তারপরে ওই যে সামনে হোলি, হোলির জন্যে
কেন? হ্যাঁ, কি করছে?
ওই হোলি দিয়ে বিক্রি হচ্ছে, সবাই নিয়ে যে হোলি খেলছে প্যাকেট করে।
প্যাকেট কোথায় নিয়ে যাচ্ছে এগুলা?
এটা সব জায়গায় ভিন্ন ভিন্ন জায়গায় যাচ্ছে, মালদা যাচ্ছে, গঙ্গারামপুর যাচ্ছে, বুনিয়াদপুর যাচ্ছে,
কোথায় কোথায় যাচ্ছে? বিহার? বিহার
বিহারেও যাচ্ছে, কাটিহার।
কি এটাকে কি বলে এটাকে? আবির।
এটা আবির বলে, আবির।
হ্যাঁ, তৈরি হচ্ছে এখানে।
হ্যাঁ, তৈরি হচ্ছে এখানে।
কবে থেকে তৈরি করছো?
এই তৈরি এক 15-22 দিন থেকে তৈরি হচ্ছে, চলছে।
চলছে না? আপনার নাম?
আমার নাম নাই।
হ্যাঁ, হোলির জন্য কি করছো?
হোলির জন্য এখান থেকে আবির নিয়ে যাচ্ছি।
কোথায় কোথায় যাচ্ছ?
এখন বর্তমানে পাকুয়া যাচ্ছি। এখন পরে মালদা, ইসলামপুর, তারপরে এদিকে বালুরঘাট, বিহার।
তারপর কোথায় কোথায় যায়? সব জায়গায় যাচ্ছে।
হুম। সামনেই হোলি, সামনেই হোলি আসছে, সবার চাহিদা মেটানোর জন্য আবির তৈরি হচ্ছে কারখানা থেকে, সবাই সব জায়গায় যাচ্ছে।
ও, কতদিন থেকে বানানো হচ্ছে এটা?
এটা হচ্ছে মাসখানিক স্টার্ট হয়ে গেছে, মাসখানিক থেকে।
চলছেই, জোর কদমে চলছে।
হুম হুম
এই আবিরগুলো এখন বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে গাড়ি করে।
হুম হুম।
কি নাম আপনার?
আমার নাম দিবাকর সরকার।
দিবাকর সরকার। ঠিক আছে।